নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. এই জাতক হাতে ছবি পাঠিয়েছেন, পেমেন্ট করেছেন, উনি ঘরে বসে আমাদের ভিডিও প্রসার নিচ্ছেন। আপনারা যদি ইন্টারেস্টেড হন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। জাতক কোনো প্রশ্ন করেননি, তবে আমরা জাতকের হাতের উপরে ভিডিও করব। দেখুন, হাতে একাধিক ক্ষেত্রে দেখুন কড়া চিহ্ন। এই কড়া চিহ্ন দেখে আপনাদের মনে হবে এই জাতক দরিদ্র শ্রেণীর কোনো মানুষ। না, এই কড়াগুলো দরিদ্র শ্রেণীতে আসে না, এই কড়াগুলো জিম বা বডি বিল্ডিং থেকে আসে। এরকম কড়া যাদের হাতে থাকে তারা কিন্তু ভীষণ ভালো বডি বিল্ডার বা ভীষণ সুন্দর স্বাস্থ্য হয়। এরা কিন্তু স্পোর্টস জগতে ভীষণ নাম কামাতে পারে। খুব অল্প বয়স থেকে স্পোর্টসের প্রতি ঝোঁক থাকে। যদি দেখা যায় জাতকের বয়স এখনও বলেননি উনি, তবে আমরা যে হাতে দেখতে পাচ্ছি তাতে কিন্তু বিগত 10-15 বছর ধরে এই জাতকের নেশা, মানে খেলার প্রতি নেশা। অনেক সময় দেখা যায় এরা কিন্তু ভালো ক্রিকেটার, খুব ভালো ক্রিকেট খেলা, এই জায়গাটাই কিন্তু এদের লক্ষ্য করা যায়। অনেক স্পোর্টসের মধ্যে এরা কিন্তু স্পোর্টসের মধ্যে ক্রিকেট পছন্দ করেন। তাছাড়াও যদি দেখা যায় এই যে কড়া শনির ক্ষেত্রে, রবির ক্ষেত্রে, বুধের ক্ষেত্রে করা, এরা কিন্তু বডি বিল্ডিং ক্ষেত্রেও খুব সুন্দর বডি বানাতে পারে এবং অ্যাক্টিভলি কথার ভয়েস, এদের শব্দ এদের খুব ভালো হয়। জীবনরেখা দেখতে পাচ্ছি এখান থেকে দেখুন এইভাবে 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 নেমে এসেছে। জীবনরেখা দেখতে পাচ্ছি অনেকগুলো জায়গায় ভাঙা কাটা, কিন্তু এটা নিয়ে ভয় পাওয়ার মতো কিছু দেখছি না। কারণ জীবনরেখা যাদেরই দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এরকম এরকম হয়ে আছে, বাট জীবনরেখা কোথাও ভাঙা নেই। কারণ বডি বিল্ডারদের হাতে জীবনরেখা এইভাবেই আঁকা বাঁকা ভাঙা হয়ে যায়, কারণ ওয়েট লিফটিং করা বা ভারী কিছু তুললে এরকম দেখা যায়। তবে জাতকের বিদেশ যাত্রার দিকে ভাগ্য ঠেলছে, নিজের পিতা মাতা, এবং এরকম মানুষরা কমিউনাল হয় না, এরা সব ধর্মকেই ভালোবাসে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব ধর্মের মানুষকে এরা কিন্তু নিতে পারে। কারণ এরকম মানুষরা পলিটিক্স বা রাজনীতিতে ভালো নাম কামাতে পারে। পলিটিক্স বা রাজনীতি দেখা যায় যে এরা রাজনীতিতে এরা কিন্তু বেশ ফিল্ড কামাতে পারে। লাইফে কি করলে এদের জীবনে বেশি সফলতা হয়, এরকম মানুষদের জীবনে দেখা যায়, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ট্রায়াঙ্গেল চিহ্ন, এরকম মানুষরা কিন্তু বেশিরভাগ দেখা যায় কোটিপতি তো হয়েই যাবে জীবনে, প্রচুর টাকার মালিক হবে। এবং এদের রাইডিং করা, বাইক রাইডিং করা, মানে কার ড্রাইভ করা, এরা সব কিছু জেনে যায়, মানে অল্প বয়সে জেনে যায়। হাতে আছে লয়াল চিহ্ন, নারী পুরুষ সবার সাথে এরা লয়ালি মিশতে পারে, খুব সৎ চিহ্ন। তবে নিম্নমঙ্গল খারাপ আছে, একটু টেনশন থাকে, তবে টেনশন থাকলেও জাতক কিন্তু খুব সৎ চরিত্রের মানুষ। দেখতে পাচ্ছেন এটা সততাকে, লয়ালিটিকে নির্দেশ করে। এরা জাতিভেদ ব্যাপারটা একেবারে এদের মাথার মধ্যে কাজ করে না, হয় না জাতিভেদ মানে যে ব্যাপারটা থাকে না। এখান থেকে একটা ফিশ সাইন তৈরি হচ্ছে, এইভাবে ফিশ সাইন তৈরি করছে। প্রচুর টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক হওয়ার যোগ্যকে নির্দেশ করে। কি করলে বাকি জীবনটা ভালো হবে? প্রথম কথা, আপনি যদি স্পোর্টসে কোনো বিশেষ করে gym centre, body building centre বা স্পোর্টসের সেন্টার করতে পারেন বা স্পোর্টস নিয়ে থাকতে পারেন, আপনার জন্য ভালো হবে। এটা আপনি বেশি সফলতা অর্জন করবেন। হাতে কিন্তু রবি রেখা নেই, তার মানে যে ভাগ্য খারাপ তা কিন্তু বলছি না। রবি রেখা না থাকলে আপনি কর্পোরেট ওয়ার্ল্ডে চাকরি করবেন বা কেরিয়ারে কিছু না কিছু করবেন, ভালো বড় বড় লোকের সাথে ওঠা বসা করবেন, কিন্তু তবুও দেখবেন চাকরিতে নিশ্চয়তা আসতে চাইবে না, কারণ আপনার রবি রেখা স্পষ্ট নয়। আপনি সেলফ কিছু করে জীবনে উন্নতি করতে পারবেন, সেলফ কিছু করে। দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্রে আড়ি রেখা, প্রত্যেকটা কাজে বাধা বিপত্তি সমস্যা পড়বে। যাদের হাতে আড়ি রেখা থাকে আর আঙুলে গ্যাপ থাকে, তারা কিন্তু সুখ শৌখিনতায় একটু টাকা অপব্যয় করে থাকে। আমাদের ইন্ডিয়ান অ্যাক্টার একটা হৃতিক রোশন, তার হাতের আমি ভিডিও করে রেখেছি, দেখবেন আঙুলের মাঝে গ্যাপ আছে। এই আঙুলে গ্যাপ মানে যে টাকা থাকে না তা কিন্তু নয়, এই জন্য কিন্তু ভালো সম্পত্তির মালিক হতে পারবে। এখন আর্থিক অবস্থা খারাপ চলছে, তো কী আছে, আগামী দিন ভালো হবে। রিস্ট দেখতে পাচ্ছেন, পাতলা রিস্ট, তার মানে কি গায়ে শক্তি কম না, প্রচণ্ড। এই পাতলা রিস্ট দেখলে হবে না, যারা কিন্তু বিশেষ করে ওয়েট লিফটিং করে তাদের রিস্ট কিন্তু খুব মোটা হয় না। তাদের দেখা যায় যে এই রিস্টে প্রচুর শক্তি, তারা যখনই কোনো কাজকে করবো মনে করে করেই ছাড়ে। প্রচুর ডাউট এদের মধ্যে থাকে, দেখতে পাচ্ছেন খুব ডাউটফুল, মানে কোনো মানুষকে সহজে বিশ্বাস করতে পারে না। আঙুলটি দেখছেন বৃদ্ধা আঙুলটি এইভাবে, নর্মালি আঙুলটি এইভাবে থাকে মানুষের, এইভাবে এইভাবেই থাকে, কিন্তু জাতকের আঙুলটি অন্যরকম। এরকম মানুষরা প্রচণ্ডভাবে ডাউটফুল হয়, কাউকেই ভালো চোখে দেখতে পারে না, প্রত্যেককেই সন্দেহ চোখে দেখে, সব কথা স্পষ্ট করে একদম মুখের উপরে বলতে পছন্দ করে, যার ফলে কিছু শত্রুতা এদের জীবনে হয়। খুব অল্প বয়সে বন্ধু বান্ধব সবাইকে নিয়ে ঘুরবে, আবেগ, প্রেম, বন্ধুত্ব বা অন্যান্য বিষয়গুলো থাকে। এরা কি কি করলে ভালো হয়? এদের জীবনে প্রেম বিবাহ বেশি হয়ে থাকে। তবে ভিডিওটা সব নয়, ভিডিও শুধুমাত্র নলেজ, শিক্ষা, জ্ঞান বা বোঝানোর জন্যই করছি। ভিডিও দেখার পরও কথা বলার জন্য আপনাকে দুটো দিন সময় দেওয়া হবে, তার মধ্যে যা প্রশ্ন আছে আপনি করতে পারবেন। একটাই বিবাহ রেখা, তাই বিবাহ নিয়ে সেরকম কোনো প্রশ্ন থাকবে না, দাম্পত্য জীবন ভালোই থাকবে। হার্ট লাইন একটু মোটা, ফ্যাটি বা কেটে কেটে নিম্নগামী হয়েছে। ফ্যাটি মানে পরিবার, ফ্যামিলি, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে চলতে ভালো লাগবে। তবে হৃদয় রেখা আপনার দুমুখী, খুব কাইন্ড হার্ট, খুব স্পষ্ট বক্তা, বেশি ফেনিয়ে ফাঁপিয়ে মানুষের সাথে কথা বলতে ভালো লাগে না, যেটা হবে একদম মুখের উপরে স্পষ্ট করে হবে। আপনি খুব রিভিউ দিতে ভালো পারেন, মানে কোনো মানুষের সম্পর্কে খুব সহজেই ভালো রিভিউ বা খারাপ রিভিউ দিয়ে দিতে পারেন খুব ইজি ওয়েতে। কারণ এরকম মানুষরা কিন্তু খুব সুন্দর অবজার্ভ করতে পারে, দুনিয়াকে খুব সহজেই এরা অবজার্ভ করতে পারে। শেষ বয়সে আপনি হ্যাঁ ভালো টাকা কামাতে পারবেন, অর্থভাগ্য ভালো থাকবে। একটা ভিডিও করার সময় আমরা সর্বদা চেষ্টা করি তার হাতের গঠন, ধরন, প্রকৃতি এবং তার জীবনে কোন দিকে গেলে ভালো হবে। স্পোর্টস কেরিয়ার বা স্পোর্টস রিলেটেড কেরিয়ারে সে কিন্তু ভালো নাম কামাতে পারবে। স্বতন্ত্র বিজনেস, হ্যাঁ আপনি কিন্তু এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসও আপনি করতে পারবেন। অনলাইন কোনো প্ল্যাটফর্মের উপরেও কাজ করেও আপনি কিন্তু ভালো করতে পারবেন। এরকম মানুষ কিন্তু কোটি কোটি টাকার মালিক হতে পারে। হাতে এই স্কোয়ার সাইনগুলো, এগুলো কিন্তু সাধুযোগ বা চরিত্রের উপরে নিয়ন্ত্রণ, মানে হয় না, মানে কোনো বডি বিল্ডিং করতে গেলে প্রথম কথা হচ্ছে চরিত্রকে ঠিক রাখতে হয়, শরীরকে ঠিক রাখতে হয়, তবেই কিন্তু হয়। খাওয়া দাওয়ার মধ্যে এরা কিন্তু আমিষভোগী হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে, এবং খুব ভালো এরা কিন্তু সব ধর্মকে নিয়ে চলতে পছন্দ করে। আমরা হাতে আরেকটা হাত দেখব, দুটো হাতই পাঠিয়েছেন, জাতক বাঁ হাতও দেখবো আমরা। দেখুন, অনেকে দেখবেন একটা ধার্মিকভাবে অনেক সময় কনজারভেটিভ হয়, একটা ধর্মকে বেশি পছন্দ করে, অন্য ধর্মকে ঘৃণার চোখে দেখে, এরকম তা হয় না। সব ধর্মের মানুষকে নিয়ে চলতে পছন্দ করে। দেখতে পাচ্ছেন ফিশ সাইন, ভালো সাইন। এই বাঁ হাতেও কিন্তু কড়া ঘটা দেখতে পাচ্ছি, কিন্তু এই কড়া ঘটা কিন্তু রাজমিস্ত্রি বা কোনো লেবার শ্রেণীর মানুষ নন, কারণ এরকম মানুষরা বেশিরভাগ কড়া, এই কড়াগুলো জিম বডি বিল্ডিং থেকে আসে, riding, bike riding, car drive বা এগুলো থেকেও কিন্তু আপনি কিন্তু বেশ আপনার মানে হয় না মানে ভালো একটা থাকবে। খুব বড় বড় বাইক, মানে যেগুলো হায়াবুসা বা ওই ধরনের টাইপের যে বাইক হয়, বড় বড় যেগুলো হয়, ঠিক আছে, জাভা ফাভা, আমরা অনেক বড় বুলেট, রয়্যাল এনফিল্ড বা যেগুলো হয়, আমরা নামও বলছি না সেগুলো, হাইফাই যেগুলো সেগমেন্টের বাইক, সেগুলো কিন্তু আপনার কিনতে, চালাতে বা ওগুলো চড়তে আপনার ভালো লাগবে। কারণ এরকম মানুষদের দেখা যায় সব অলওয়েজ স্বপ্ন থাকে, হয় না, নর্মালি ধরনের একটা 20-25 লাখ টাকার যে বাইকগুলো হয়, 20-22 লাখ টাকা এরকম দাম বা 15-20 লাখ টাকা যে বাইকের দাম, সেগুলো কিন্তু আপনার চাপতে ভালো লাগবে এবং আপনার কিন্তু রিয়ালিটি এগুলো কিন্তু আপনি চাপতেও পারবেন। একটু চাইলে কিন্তু আপনার ওই ধরনের জীবন যাপন করতে পারবেন। হ্যাঁ, এখন হচ্ছে না, আগামী দিন কিন্তু নিশ্চিত হবে, কারণ আপনার স্বপ্ন যেহেতু ওই দিকে থাকবে। কারণ এরকম মানুষের কিন্তু খুব উন্নত মানের ওই ধরনের নেচার তাদের মধ্যে কাজ করে। খুব ভালো স্বাস্থ্য, খুব ভালো বডি আপনার হবে। দেখতে পাচ্ছেন হৃদয় রেখা এখানে বড়, আপনার জীবনসঙ্গীও কিন্তু খুব বড় মনের, উদার মনের হবে। আয়ুরেখা ভেঙে আছে মানে যে জীবনহানি না, একদম জীবনহানি নয়, আপনার জীবনে কোনো সেরকম কোনো বড় বিপদ নেই। হ্যাঁ, তবে একটু রাস্তাঘাটে গাড়ি চালানোর সময় সাবধানতা অবলম্বন করবেন, যেটা আপনার জন্য উচিত, এটা প্রত্যেকের জন্য উচিত, আপনার জন্য বলছি না, এটা সবার জন্যই উচিত। আমরা এই হাতে ফিরে এলাম। দেখুন হাতে রেখা কম, তাহলে কি ভাগ্য কম? না, শুক্রপ্রভু যথেষ্ট ভালো, লাক্সারি জীবন আপনার হবে, শরীর স্বাস্থ্য, যৌবন, কাম বাসনা ঠিকঠাকই থাকবে। চন্দ্র বড় আছে, ভ্রমণ প্রিয়, ঘুরতে বেড়াতে ভালো লাগবে, সবাইকে নিয়ে চলতেও ভালো লাগবে। মঙ্গল আপনার প্রশস্ত, আপনি খুব সংগ্রামী, সত্যি কথা বলতে কোনো ভয় লাগে না, কোনো পিছপা হবেন না এবং স্পষ্ট কথা বলবেন। আপনার পলিটিক্স, রাজনীতিতে কিন্তু ভালো নাম আছে। আপনি স্পোর্টসের সাথে সাথে রাজনীতি করুন, আপনি রাজনীতিতে কিন্তু এলাকায় বেশ দাপটে কোনো একটা নেতার পদ পেয়ে যাবেন। খুব ভালো, যদি জীবনে যদি সঠিকভাবে ভাগ্য কাজ করে তাহলে খুব সহজেই কিন্তু কেরিয়ার বানাতে পারবেন পলিটিক্স। আর আপনার স্পোর্টস বলতে খেলা, বিশেষ করে ক্রিকেট আপনার প্রিয়, আপনার খেলা। আপনার যদি দেখা যায় মানে এরকম মানুষরা কিন্তু কি বলবো, আপনার জীবনে খেলতে এতটাই ভালো লাগে, খেলা দেখতে চলে যাবেন, বারবার খেলা দেখতে ইচ্ছা করবে। দেখা গেল যে আপনি বিগত 15 বছর ধরে, আজকে নতুন খেলা দেখছেন না, বিগত 15-16 বছর ধরেই আপনি দেখবেন যে আমি খেলার সাথে জড়িত এবং 10 বছর ধরে দেখবেন খেলা দেখছেন, মানে 10 বছর 12 বছর আগে থেকেই, বয়স তেমন বেশি নয়, মানে আপনার খেলার প্রতি আপনার নেশা থাকবে, খেলা দেখতে যাওয়া, খেলাকে নিয়ে চলা থাকবে। স্পোর্টস আপনার স্বপ্ন, স্পোর্টস আপনি সবসময় পছন্দ করেন, তাই স্পোর্টসের মানুষদের চরিত্র ন্যাচারালি ভালো থাকে, ঠিক আছে। এখানে উন্নতি সূচক রেখা ভালো আছে, এখানেও দেখতে পাচ্ছি নিজস্ব বাড়ি, হ্যাঁ হবে, আপনার জীবনে আচমকা প্রাপ্তি হবে, আপনার বাড়ি গাড়ি হবে, সব হবে। মোট কথা হচ্ছে আপনার হাতে অবশ্যই ভালো চিহ্ন আছে, শেষ বয়সে টাকা থাকবে, আঙুলও মোটামুটি বেশ ভালো, বেশ শক্তিশালী আঙুল। এরকম মানুষের কিন্তু শক্তি বলিষ্ঠতা থাকে, পলিটিক্স রাজনীতি এরা কিন্তু ভালো নাম কামাতে পারে। দেখুন ভিডিও শুধুমাত্র শিক্ষা, নলেজ, জ্ঞান বা বোঝানোর জন্যই করলাম, এই ছোট্ট একটা ভিডিও দিয়ে সব বোঝা যায় না। কুণ্ডলী পরিষেবা নিলে তাদের ডেট অফ বার্থ দিয়ে অনেক কিছু বলা যায়, ফেস রিডিং, সংখ্যাতত্ত্ব, একজন জ্যোতিষীর কাছে যখন হাত দেখাতে কেউ যায় তখন কি হয়, সে তো তার হাত দেখছে শুধু নয়, তার ছবি, তার চেহারা, তার ড্রেস পোশাক, তার জুতো সব কিছু দেখতে পায়। তখন কি হয়, অর্ধেকের বেশি উত্তর তো সে এমনিই পেয়ে যায়। কিন্তু আমরা শুধু একটা কাটা হাত, এই হাতে তাকে আমরা কোনোদিন লাইভ দেখিনি, তাকে চিনিও না, তাকে দেখিও নি। আপনি বলুন আপনাকে দেখেছি? আমি দেখিনি। শুধু একটা হাত দেখে সেই এই কড়া দেখেই আমাদের বলতে হচ্ছে যে এই মানুষটি কড়াটা কিন্তু জিম থেকে এসেছে। বুঝতে পেরেছেন? এই যে দেখতে পাচ্ছেন এটা, এদের ধর্ম ব্যাপারটা এদের মধ্যে কখনোই কাজ করে না। সব ধর্ম এরা মানে, এবং এরা বিধর্ম হলো মানে এমন কোনো ধর্ম বিলিভ করে সে ধর্ম হয়েও কিন্তু অ্যাস্ট্রোলজিকে বিশ্বাস করতে পছন্দ করেন। কারণ এরকম মশাই কিন্তু সব ধর্মকে সমান গুরুত্ব দিয়ে দেখেন এবং জ্যোতিষ শুধু নয়, সবাইকে এরা সম্মান দিতে পছন্দ করে। তবে খারাপ কথা বলে তাদেরকে ছেড়ে কথা বলেন না, কারণ প্রতিবাদী চিহ্ন এই চিহ্ন। বুঝতে পেরেছেন? আপনার হাতে কিন্তু আপনি যেগুলো এই মানি ট্রায়াঙ্গেল আছে, হাতটা ভালো, হৃদয় রেখা যথেষ্ট ভালো, হ্যাঁ, পৈতৃক সম্পত্তি পাবেন, বিষয় আশয় ঠিকঠাকই থাকবে, মাতা পিতার সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে, বিয়ে আপনার ঠিকঠাক বয়সে আছে, লাভ ম্যারেজের পসিবিলিটি অনেকটাই হাই আছে। তবে জীবনে আপনি উন্নতি, সফলতা সব করতে পারবেন। এমন কিছু নেগেটিভ কিছু পাইনি। হ্যাঁ, নেগেটিভ যদি পেয়েছি সেটা হালকা একটা আড়ি রেখা, সেটাও প্রত্যেকেরই থাকে, এটা নিয়েও তো ভয় পাওয়ার কিছু নেই। হাতে এমন কিছু প্রতিকার লাগবে বা এমন কিছু সমস্যা আছে আমার মনে হয়নি, ঠিক আছে। হ্যাঁ, তবে সঠিক দিশায় একজন জ্যোতিষের কাজ হচ্ছে শুধু ভাগ্য বলে দেওয়া নয়, সঠিক দিশায় তাকে নিয়ে যাওয়া। অনেকে মনে করে সব বলে দেবে জ্যোতিষী, ঘাড়ের উপর চাপিয়ে দেবে, এরকম করা জ্যোতিষীর উচিত নয় বা করেও না। আপনাদের উচিত তার সাথে কমিউনিকেশন করে কথা বলে প্রত্যেকটা প্রশ্নের উত্তর এবং সমাধান নিয়ে নেওয়া, যাতে আপনার জীবনটা সহজ করে দিতে পারে। জ্যোতিষ কী করবে, আগে দেখে বলে দিতে পারবে। ভাগ্য তারাই বদলায় জ্যোতিষের কাছ থেকে নিয়ে, মানে ভাগ্য বদলাবে জ্যোতিষী নয়, ভাগ্য বদলাবে সেই ব্যক্তি সেই জ্যোতিষীর পরামর্শ নিয়ে। বুঝতে পেরেছেন? মানে আপনি জেনে নেবেন যে এটা আমার বিপদ, এটা আমার প্রবলেম, এটা আমার সমস্যা, সেগুলো করবেন না, এমনি ভালো হয়ে যাবে, প্রতিকার করার কোনো দরকারই নেই। তাই অযৌক্তিক কোনো দামি রত্ন প্রতিকার আপনার পড়া উচিত হবে না। তাই কোনো রত্ন আপনাকে প্রেফার আমি করবো না, আপনার পড়া উচিত হবে না। যাদের এরকম ধরনের হাত, যারা বিজ্ঞান বিশ্বাস করে বা অ্যাস্ট্রোলজিও বিশ্বাস করেন এবং কর্মকে বিশ্বাস করেন, তাদের রত্ন পড়তে হয় না বা কোনো কিছু পড়ার দরকার হয় না, ঠিক আছে। তবুও যদি মনে হয় কোনো সমস্যা আছে, আপনি কোনো রত্ন পড়তে চাইছেন বা কিছু, তাহলে বলবেন। স্পেশালি আমার বারণ করবো, কোনো রত্ন দরকার নেই। আপনার হাতটা সত্যিই খুব ভালো হাত, বিশ্বাস করেন ভাই, জীবনে উন্নতি করবেন। শুধু একটাই কাজ করুন, আপনি একটু স্পোর্টস লাইনে বা এই দিকে আর পলিটিক্সের দিকে যেতে পারেন। এই দুটো দিক আপনার জন্য ভীষণভাবে আপনাকে সফলতা দেবে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।